আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঐতিহাসিক সাতমাইল গরুর হাটে। সাতমাইল গরুর হাট শার্শা থানায় অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো এই পর্বে আপনাদেরকে আমরা দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু, কোথা থেকে নিয়ে আসছে গরুগুলো, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বেচা বিক্রি চলছে, সেই তথ্যটা দিব। আমাদের সাথেই থাকুন। সামনে দুইটা গরু দর্শক।
এই গোট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
ভালো আছেন। কতগুলো আছে গরু আজকে?
আজকে রে গরু আছে আটটা, এখানে দুটো,
আটটা। এখানে দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দুইটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা গরু আপনাদেরকে চারিদিক থেকে দেখাবো। এই যে সাদাটা চাচ্ছেন কত?
ছেচল্লিশ ও ছখান,
দাঁতে কয়টা? দরদাম না করলে
দরদাম না করলি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু বিয়াল্লিশ হলে বিক্রি হবে, বিয়াল্লিশ। আর কালো চাচ্ছেন কত?
ওই একই দাম বিয়াল্লিশ
দরদাম না করলে বিয়াল্লিশ। শুনলেন দর্শক, বিয়াল্লিশ। দুইটা গরু বিয়াল্লিশ হাজার টাকা করে বলতেছে। কাকা, দুইটাকে একসাথে নিলে কি আশিতে হবে?
হবে।
চল্লিশ করে হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, চার হাজার কমে গেল, চল্লিশ করে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা। ভালো আছেন না কাকা? এটা কয় দাঁত?
ভাই
চার দাঁত। আপনারা শুনলেন,
ওইটি নিয়ে যা।
এই যে গরুটা দাঁতে চারটা। চাচ্ছেন কত?
আপনার
ছেচল্লিশ দাম চাচ্ছি, ছেচল্লিশ।
কত? ছেচল্লিশ চাওয়া। আর কিনা বেচা
ওই চল্লিশ ভেঙে বেচতে হবে।
চল্লিশ ভেঙে। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক চল্লিশ ভেঙে বিক্রি করতে হবে, চল্লিশ ভেঙে। ভাই এটা কত চাচ্ছেন? আটচল্লিশ। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক আটচল্লিশ চাচ্ছে, মাংস উৎপাদনের উপযোগী গরু। কিনা বেচা তেতাল্লিশ। শুনলেন, তেতাল্লিশ হলে হবে দর্শক। এই যে গরুটা তেতাল্লিশ, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। আপনারা শুনলেন। দাঁতে কয়টা?
দাম ছটা,
ছয়টা। কতগুলো আছে গরু?
গরু পাঁচটা আছে,
বাদ বাকি চারটা কই?
বাড়ি রয়েছে।
ওইদিকে। কেমন দেখছেন বাজার?
বাজার বেশি ভালো না,
বেশি ভালো না। কত হলে বিক্রি করবেন
এটা ছেচল্লিশ দাম বলছে,
বলতেছে? আপনি নিয়ত, আপনার নিয়ত আটচল্লিশ।
আটচল্লিশ।
শুনলেন দর্শক, দেখি সম্পূর্ণ আটচল্লিশ মূলত নিয়ত আটচল্লিশ। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলছে যশোর জেলার শার্শা থানা সাতমাইল গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছেন? কেমন দেখছেন বাজার আজকে?
ভাই বাজারের ভাব তো বেশি একটা ভালো না ভাই, বাজার তো ভালো না,
একটু জোরে বলেন। বাজার ভালো না। কতগুলো আছে গরু?
আছে দুটো রয়েছে ভাই।
দুইটা।
দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা গরু বলতেছে বাজার ভালো না। লাল চাচ্ছেন কত?
ভাই জোড়ায় দাম চাচ্ছি একশো পাঁচ।
জোড়ায় চাচ্ছেন একশো পাঁচ। কয় দাঁত করে?
এটা চার দাঁত, এটা ছ দাঁত।
আচ্ছা আচ্ছা, এই যে লালটা দর্শক চার দাঁত আর কালোটা ছয় দাঁত, একশো পাঁচ মূলত চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। কত হলে বিক্রি করবেন জোড়ায় ভাই?
ভাই নব্বই হলে দিয়ে দেবো, এক হাজার কম হলেও দিয়ে দেবো।
মানে পঁয়তাল্লিশ করে পার পিস, সেখান থেকে এক দু হাজার কম হলেও বিক্রি করবেন।
হ্যাঁ, পার কম হলেও দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, চুয়াল্লিশ হাজার টাকা করে হলে আপনারা এই জোড়াটা ক্রয় করতে পারবেন সাত মাইল হাট থেকে। কাকা আপনারটা কত চাচ্ছেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দাঁতে কয়টা?
ছটা বাপ।
দাঁতে ছয়টা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, দাঁতে ছয়টা, বিয়াল্লিশ চাচ্ছে। কি জাতের গরু?
শঙ্কর জাতের
শঙ্কর। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার মাঝামাঝি আছে বাবা, খুব ভালো যাচ্ছে না।
খুব ভালো না। কত হলে নিয়ত আছে তাহলে?
এটা নিতে আছে এখন আটত্রিশ উনচল্লিশ হলে দিয়ে দেয় বাবা।
আটত্রিশ উনচল্লিশ। শুনলেন, এই যে গরুটা দর্শক আটত্রিশ উনচল্লিশ হলে বিক্রি হবে, আটত্রিশ উনচল্লিশ। আপনারা দেখলেন।